Friend, good morning. এই সকাল হয়ে গেছে, হাঁসগুলোকে খেতে দিলাম। বন্ধুরা, এই যে হাঁসটা বিক্রি করা হবে, একজন গ্রাহক আসবে নিতে, ধরে রাখছে। দিনের বেলা আসলে অসুবিধা, সব ছেড়ে দেওয়া হয় না, সব পুকুরে যায়, ধরা মুশকিল হয়। এই বন্ধুরা, কতগুলো তোলা হলো, 500 গ্রাম মতো হবে। এখন এগুলো লবণ দিয়ে লঙ্কা দিয়ে মাইকা তারপরে খাওয়া হবে, টেস্ট হবে সেই। দেখো কত বড় বড় মালবেরি, দেখেছো? এই দেখো কত পেকে রয়েছে। পাখি খায় অনেক, আর আমরা তো রোজ খাই। পেকে পেকে রয়েছে, লাল হয়ে গেছে। পাখি সারা দিন খায়, অনেক ছিল, পাখি খেয়েছে, আমরাও খাই। ইনজামুল হক আমার হাঁস দেখতে চাইছিল, এই যে বিক্রি করে দিয়েছি। আর এখানে 70টা আছে, এগুলোও বিক্রি করে দেব। এগুলো সব BSF। বন্ধুরা, এই যে দেখো BSF আইছে আমার এই হাঁসগুলো ফটো তুলতে। আর বড় সাহেব DIG আর কি, আচ্ছা ফটো তুলবে আর কি। তা গেট খুলে দিলাম। বন্ধুরা, 1 কেজি রসুন রাখাইছিলাম, এই যে এতটুকু হয়েছে, 10 কেজি মতো হবে মানে। আর ওখানে আছে 2 কেজি মতো, 12-13 কেজি হবে আর কি। বন্ধুরা, এই যেরকম মুরগির বাচ্চাগুলো বিক্রি করা হবে।